আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত সুধী, অবিশ্বাস্য মূল্যে অর্থাৎ পানির দামে একজোড়া Pankhi কবুতর বিক্রি করা হবে। এগুলোর নাম হচ্ছে ঝুমা Pankhi, ফুল ভাইব্রেশনের ঝুমা Pankhi. এগুলোর চোখ হচ্ছে অ্যাশ চোখের, সাথে বর্তমানে একটা বাচ্চা আছে। খুবই কম মূল্যে জোড়াটা বিক্রি করে দেওয়া হবে। কবুতরের দাম আমি এখনই জানিয়ে দিব। যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে সবসময় পাওয়ার জন্য। আমরা অনেকেই আছি কোনটা original Pankhi সেটা চিনতে পারি না। Pankhi কবুতর কীভাবে চিনতে হয় সেটা নিয়ে আমাদের এই চ্যানেলে একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখে আসবেন, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন। এখন আসি Pankhi কবুতর কেন আমরা পালবো। Pankhi কবুতর এটা শখের জিনিস, যারা শৌখিন মূলত এটা তারাই পালে, তবে সবার শখ একরকম নয়। যারা বেসিকলি উড়াতে চাচ্ছেন কবুতর, উড়ানোর জন্য ভালো মানের কবুতর খুঁজতেছেন, তারা পাঙ্খির সাথে নর্মাল giribaz kobutor জোড়া দিয়ে সেখান থেকে বাচ্চা তুলে সেগুলো খুবই ভালোভাবে উড়াতে পারবেন এবং আশা রাখি যে এগুলোর বাচ্চা দুই থেকে তিন ঘন্টা অনায়াসে উড়বে। আমরা সকলেই কম বেশি জানি যে একটি Pankhi কবুতরের বয়স যত বৃদ্ধি পায় ততই এটার রূপটা চেঞ্জ হতে থাকে। ঠিক তদ্রূপ এই জোড়াটার বয়স যখন দুই দশক ঝাড়বে তখন এটার মধ্যে জাবরা স্টাইল চলে আসবে, অর্থাৎ জাবরা কালারটা চলে আসবে। জোড়াটা খুবই সুস্থ এবং হেলদি, সাথে বর্তমানে একটি বাচ্চা আছে এবং সাথে এটা গত কয়েকদিন আগে মারা গিয়েছে। ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে যে কোনো ডিস্ট্রিক্টে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। জোড়াটার দাম হচ্ছে বাচ্চা সহকারে পাঁচ হাজার টাকা। যদি কেউ নিতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করবেন।